হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না পানিতে। এক কলস পানি নষ্ট করে ফেলাইছো। হায়াত, এই কোনো কাজ নাই তোমার? আছে কোনো কাজ? কি করতে আছে? কি এদিকে নিয়ে আসো, দেখি টাইনে নিয়ে আসো তো, দেখি নিয়ে আসো তো। হুম, গুড। কি ভিডিও করবো না? কি হয়েছে? কি কি বলো আমাকে, বলো। ওটার ভিতরে হাত দেবা না, ঠিক আছে? হাত দিতে হয় না। নো নো, কথা শুনে না হায়াত। সবাই দেখতেছে, বলবে পচা একটা ছেলে, দুষ্টু একটা ছেলে। হায়াত, আ শান্তি। গরম পড়তেছে বেশি, বেশি গরম পড়ে। আ শান্তি হয়েছে। এখন পানি ফেলা, আমার পানি রাখতে হবে, দাও। কোথায় নাও? কি ভিডিও করবো না? এই যে এখন ঢালার চেষ্টা করতেছে, এরকম আগের বারও করছে, মাঝখানে রুমের মাঝে নিয়ে তারপর নিচে ধরে দেয় ফালাইয়া। কি হয়েছে? কি গোসল করবা? আমি পানি ঢেলে দেবো? গায়ে পানি ঢেলে দেবো? গোসল করবা তুমি? আচ্ছা ঠিক আছে, চলো পানি ঢেলে দেই গায়ে।